শয়তান ইবলিশ, এই ইবলিশ শয়তানও কিন্তু একসময় আল্লাহর অত্যন্ত কাছের এবং পছন্দনীয় ফেরেশতা ছিলেন। আল্লাহর একটা অর্ডার অমান্য করার কারণে সে কিন্তু আল্লাহর ফেরেশতার খাতা থেকে শয়তানের খাতায় তার নাম গেছে। তো সুতরাং আগে ভালো ছিল, ঐতিহাসিক ছিল বলে সারা জীবন কিয়ামত পর্যন্ত সেই জিনিসটা ভালো থাকবে এটা ভাববার কোনো কারণ নেই। সেই বাড়িটা ঐতিহাসিক ছিল সত্য, কখন? আগে ছিল, ৭১ পরবর্তী সময়, কিন্তু হ্যাঁ পূর্ববর্তী সময়ে।
৭১-এর পূর্ববর্তী
কিন্তু আপনি কি এটা জানেন যে বিগত ১৭ বছরে ওই বাড়ি থেকে গুম খুনের পরিকল্পনা করা হয়েছে, ওই বাড়ি থেকে জনগণের বুকে গুলি চালানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে, ওই বাড়ি থেকে নিরীহ দেশের জনগণ, বিএনপি, জামাত, গণ অধিকার, অন্যান্য দলের নেতাকর্মীদের বাসা থেকে তুলে এনে ক্রস ফায়ার দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে যে বাড়িটি থেকে এরকম গুম খুনের নির্দেশ দেওয়া হয়েছে, ক্রস ফায়ারের নির্দেশ দেওয়া হয়েছে, মানে গণহত্যার পরিকল্পনা করা হয়েছে, সেই বাড়িটিকে আপনি যদি ওই ৭১ পরবর্তী পূর্ববর্তী ঐতিহাসিক তকমা দিয়ে মনে করে থাকেন যে না এটা তো ঐতিহাসিক ছিল আগে, এখন ওটা ঐতিহাসিক তকমাই লেগে আছে, তাহলে I am sorry, আপনার এই যুক্তির সাথে আমি একমত নই।
ধানমন্ডি ৩২-এ তো কেউ থাকতো না, কেউ থাকতো না।
সুতরাং থাকা না থাকা ডাজন্ট ম্যাটার। ওই বাড়িটি আমি মনে করি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমি বলছি না, ওটা একটা পূজা মণ্ডপের মতো আওয়ামী লীগ প্রতিষ্ঠা করে রেখেছিল। আওয়ামী লীগের সন্ত্রাসীরা সেখানে যাইতো, পূজা করতো তাদের নেতাকে, আর ওই পূজার মাধ্যমেই তারা কি করতো, এই যে নানান কর্মকাণ্ড এগুলো চালাতো। সুতরাং যে বাড়িটি থেকে এরকম অপকর্ম, সন্ত্রাসী, চাঁদাবাজি, টেন্ডারবাজি, গুম, খুন, গণহত্যা এরকম নানান পরিকল্পনা হয়েছে, বাস্তবায়ন হয়েছে, সেই বাড়িটিকে আমি মনে করি ৭১ পূর্ববর্তী সময়ের ঐতিহাসিক বিবেচনায় টিকিয়ে রাখা, তার সপক্ষে যুক্তি দেওয়া, এটা একটা ফ্যাসিবাদী প্রশ্নের মানে সামিল। সুতরাং আমি সেদিকে যেতে চাচ্ছি না। আমি শুধু একটাই কথা বলতে চাই, ফ্যাসিবাদের আস্তানাগুলো অবশ্যই আমাদের রাখার কোনো যৌক্তিকতা নেই এবং জনগণ মেনে নেবে না। এখন কথা হচ্ছে এটা করবেটা কি? That is the question. এই দায়িত্বটা কার? হ্যাঁ, এই দায়িত্ব জনগণের হাতে ছিল। কবে? ৫, ৬, ৭, ৮, এই ৫ দিন বা এই ৪ দিন বা এই ৩ দিন, অর্থাৎ সরকার গঠনের আগ পর্যন্ত। সরকার যখন দায়িত্বে চলে আসছে তখন আপনি যা কিছুই করেন তাদের মাধ্যমে করেন, কোনো আপত্তি নেই, তাদের নিয়ে করেন, সরকারকে নিয়ে করেন, তাদেরকে নিয়ে করেন। তাদের বাদ দিয়ে যখন আপনি করতে যাবেন তখন আপনার ভিতরে ঢুকে ওই ফ্যাসিবাদের দোসররা বাংলাদেশকে বেকায়দায় ফেলার জন্য অরাজক পরিস্থিতি তৈরি করবে, আলটিমেটলি দেশ বিপদে যাবে, আমরা সবাই বিপদে পড়ব।
ফারুক ভাই, ইতিহাসের পরিণতিটা এরকম, ইতিহাসকে যখন আপন গতিতে চলতে না দিবে, ইতিহাস কিন্তু প্রতিশোধ দেয়।
Thank you.
আপনি বলছেন যে ৭১ পূর্ববর্তীর জন্য পরবর্তীকে আপনি দায়ী করছেন, কিন্তু পূর্ববর্তীটাকে তো আপনাকে রেসপেক্ট করতে হবে।
হ্যাঁ, অফকোর্স, অফকোর্স।
আপনি যদি সেটা গায়ের জোরে শেষ করে দেন, আপনাকেও তো আগামী দিনে শেষ করে দেন।
তাহলে আপনি কি এখানে বলতে চাচ্ছেন যে ৭১ পূর্ববর্তী সময়ে সে যেহেতু ভালো ছিল, যাই হোক বিগত ১৭ বছর গণহত্যা চালিয়েছে, গুম খুন করেছে,
কিন্তু সেটা তো ৩২-এ হয়নি।
কেন হয় নাই? কি বলেন আপনি?
আচ্ছা, আমরা অফিসিয়ালি শেষ করছি, আপনারা পরিকল্পনা করেন।
অফকোর্স সেই বাড়ি থেকে বসেই পরিকল্পনা হয়েছে, সেই বাড়িটির ভিতর থেকেই পরিকল্পনা হয়েছে। আপনি কি বলেন এটা? এই যে আওয়ামী সন্ত্রাসী এমপি মন্ত্রী যারা, তাদের বাড়ি থেকে বসে এই পরিকল্পনাগুলো হচ্ছে না? তো অবশ্যই। তো এরকম ওই বাড়িতে তো হাসিনা গেছে, ওই বাড়িতে বসে খেয়েছে থেকেছে, ওই বাড়ি থেকে বসে কত কিছু হয়েছে। ৭১ পরবর্তী সময় ওই বাড়িতে বসেই শেখ কামাল ওই ভোটের বাক্স চুরির পরিকল্পনা করে সেখান থেকে অপারেশন বাস্তবায়ন করেছিল। এটা আপনি জানেন না? জানেছেন? হেলিকপ্টারে বসে ভোটের বাক্স ইয়া থেকে নিয়ে আসছিল, ডাকসুর নির্বাচনে ভোট ছিনতাইয়ের পরিকল্পনা করেছিল বঙ্গবন্ধুর সন্তান ওই বাড়িতে বসে। সুতরাং এই বাড়িটিকে আপনি ব্ল্যাঙ্ক চেক দেওয়ার কোনো সুযোগ নেই ভাই। Thank you.